Good morning everyone, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা, আজকে বৃহস্পতিবার, আমি সকালবেলা থেকে শুরু করলাম। এখানে আমি এখন সকাল বাজে 6টা, আর এখানে আমি মাম্পু সোনার জন্য বানাচ্ছি টিফিন। এখানে হবে হচ্ছে পরোটা আর হচ্ছে আলু ভাজা। তো ওর জন্য কিন্তু আমি ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আজকের দিনটা অন্য দিনের তুলনায় একটু আলাদা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে বুঝতে পারবে। তো এখানে মাম্পু সোনা বললো, মা আজকে পরোটা নিয়ে যাব। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে স্পেশালি তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে তো চলেই এসেছো, আজকে হচ্ছে আমাদের মন সোনা, ছোট্ট সোনার প্রথম ভ্যাকসিনের দিন। তো জানো তো প্রথম ভ্যাকসিনের দিন, তার জন্য সকাল সকাল মাম্পু সোনাকে টিফিনটা করে দিয়ে আমি রান্নাবান্নাটাও করে নেবো, কারণ এসে আর কোনো কাজ করা হবে না। তো যেই কথা সেই কাজ, মানে এরপর কিন্তু আমার দুটো দিন কেটে গেছে মাঝখানে, আমার ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ মন সোনাকে আমি ভ্যাকসিন দিয়ে এসে আর মন সোনার এতটাই শরীর খারাপ ছিল যে মন সোনাকে সামলাতে সামলাতে আমার কিন্তু আর কোনো ব্লগ কন্টিনিউ করা হয়নি। তো এটা হচ্ছে দুদিন পর, মানে শনিবার সন্ধেবেলা আমার মনে হলো দুদিন তো তেমন কিছুই রান্নাবান্না হয়নি, কারণ ঘরে তেমন কিছু ছিলও না, আর সত্যি কথা বলতে রান্নাবান্না করার মতো কোনো ইচ্ছেও ছিল না। মন সোনাকে 3খানা ভ্যাকসিন দিয়েছে। আর এই দেখো এই কড়াইটার অবস্থা দেখো, এখানে বৃষ্টির জলে ছিটে লেগে কড়াইটা এমন একটা অবস্থা হয়েছে, যেহেতু কড়াইটা না ওঠানো ছিল অনেক দিন, অনেক মাস ওঠানো ছিল, কড়াইটা ব্যবহারই করছিলাম না। তো তার জন্য কি হয়েছে বলো তো, সেই কড়াইটা আজকে যখন বার করেছি দুপুরবেলা মানে রান্না করার জন্য, তখন মেজে রাখা হয়েছে, তারপর আবার সেই ছিটে ছিটে হয়েছে, মানে এটা আবার ব্যবহার করতে করতে আবার ঠিক হয়ে যাবে জানো। আর সত্যি বলতে অতটুকু বাচ্চাকে যদি 3খানা ভ্যাকসিন দেয় বলো তো, ও কি নিতে পারে? ভীষণ পরিমাণে জ্বর এসেছে, ভীষণ পরিমাণে। তো তেমন কিছু রান্নাবান্না না করাতে, ঘরে কিছু না থাকাতে ভাবলাম আজকে রয়েছে দুটো ডিম। বরমশাই বলল রোজ রোজ ডিমের ঝোল খেতে কিন্তু ভালো লাগছে না, আর আজকে একটু অন্যরকম কিছু বানাতে পারবে? আর আমার আবার ডিমের অমলেট করে ঝোল খেতে একদমই ভালো লাগে না, তার জন্য ভাবলাম এমন কিছু একটা করি যেটা দিয়ে আমার আর আমি তো আলু ছাড়া থাকতেই পারি না, আমি হচ্ছে আলু প্রিয় মানুষ। তো যাই হোক, দুটো ডিমের সাথে একটু আলু সিদ্ধ করে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
সিদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো সমস্ত আমি পরিমাণ দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা। এবার আমি এটাকে ভালো করে ম্যাশ করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। এই রেসিপিটা হয়তো অনেকেই ট্রাই করেছে, বাট আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি আমার মতো করে করছি। যেহেতু আমার ঘরে ডিমের পরিমাণটা কম ছিল, তাই ভাবলাম কী রান্না করবো কী রান্না করবো, তাই এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ময়দা। তো আমার কিন্তু ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি একে একে ভেজে নেব। কীভাবে ভাজছি তোমরা একবার দেখে নাও। কড়াই তো বসানোই রয়েছে, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু আমি বড়ার মতো করে ভাজবো তাই একটু সাদা তেলের পরিমাণটা বেশিই থাকবে।
রান্নাটা কিন্তু করবো আমি সর্ষের তেল দিয়ে, আর বড়াগুলো ভেজে নেবো আমি সাদা তেল দিয়ে। তো একটা কথা বলি, কড়াইয়ের গায়ে যে দেখতে পাচ্ছ এগুলো না আমার বর্ষার জল ছিটা লেগে কড়াইটা এরকম ছিটছিট ছিটছিট হয়ে গেছে, যেহেতু অনেকদিন পর্যন্ত কড়াইটা তোলা ছিল, ব্যবহার হচ্ছিল না, তার জন্য। আমি কিন্তু এইভাবে বড়ার আকারে এগুলো সবগুলো ভেজে নেব। আর এখানে কিছুটা দিয়েছি, আর এখানে সব বাকিটা রয়ে গেছে, তো সব লাল লাল করে ভাজবো। কি করে আমার সোনা পাপা, দুজন সোনা সোনা পাপাকে আজকে সাজুগুজু করিয়ে দিয়েছি। দেখো পাপা, তুমি দিদিভাইয়ের সাথে খেলছো, মামাম রান্না করছে।
ওর লাগছে এভাবে ঠিক করে নিতে পারছি না, না চাদরটা উঠে গেছে,
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে ঠিক করে দিচ্ছি। দিদিভাই পড়া থেকে এসেই আগে বুনুকে নিয়ে বসে গেছে।
ফ্যানটা পুরো কমে গেল।
ঠিক আছে, আমি ফ্যানটা বাড়িয়ে দিচ্ছি। দিদিভাই অপেক্ষা করে কখন এসে বুনুকে কোলে নেবে। না পাপা, কথা বলার চেষ্টা করে কিন্তু এখন অবধি পারে না। খুব ছোট সোনা বাবা, খুব ছোট। আজকে নতুন জামা পরেছে, দিদুন বাড়ি থেকে এই জামাটা দিয়েছে, নতুন জামা পরেছে বাবা, বাবা আমার নতুন জামা পরেছে।
সবাই দেখে নেবে।
দেখো আজকে সাজুগুজু করে দিচ্ছে বাবাটা কি আমার।
লিপস্টিক পরে দিতে পারতাম, লিপস্টিক
হ্যাঁ হ্যাঁ বাবা আমার, হ্যাঁ হ্যাঁ, খেলো দিদিভাইয়ের সাথে খেলো, আমি ঠিক করে দিই তোমাকে।
দোলনা দিলে ওরকম করছে।
এবার আমি একটুখানি উল্টে দেখবো হয়েছে কিনা। এক পিঠ লাল লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। অপর পিঠটাও আমি কিন্তু এরকমভাবেই লাল লাল করে ভেজে নেব। তোমরা বড়ার শেপটা যে যেরকম খুশি বানাতেই পারো, আমি কিন্তু একটু এরকমভাবেই বানাচ্ছি, কারণ একঘেয়েমি মানে ডিমের ঝোল খেতে খেতে আর ঘরে সবারই সবসময় থাকে না সব কিছু। আর এখানে হচ্ছে গরম গরম ভাত, গরম ভাতের সাথে গরম ডিমের এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না।
তোমরা দেখো মানে কি অবস্থা, আজকে এইভাবে রান্না করছি আমি। আজকে ভেবেছিলাম রান্নাটা একটু অন্যরকমভাবেই করব, কিন্তু এতটা চটজলদি করতে হচ্ছে, কারণ অতটুকু বাচ্চা, 1.5 মাসের একটা ছোট্ট বাচ্চা আমার, সেই বাচ্চাটাকে নিয়ে রান্না করতে করতে দেখো একবার বাচ্চা সামলাচ্ছি, একবার রান্নাঘরে আসছি, তাই বড়াগুলো কিন্তু লাস্টের দিকে কয়েকটা পুড়ে গেছে। তো যাই হোক, হতেই পারে ছোট বাচ্চা ঘরে থাকাকালীন এরকম হয়েই থাকে। আর আমি তোমাদের সাথে রান্নার রেসিপিটা বলে বলে শেয়ার করতে পারলাম না, যতটা শেয়ার করলাম তোমরা একটু বুঝে নিও। আর যদি পুরোটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে লিখে দেবো, ডেসক্রিপশানের পুরো লিঙ্কটা দিয়ে দেবো, মানে রেসিপির এই মেন ইয়েটা লিখে দেবো আমি। তো যাই হোক, আমি রান্না করতে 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 একবার মনসোনা কাঁদছিল, আবার এখন মনসোনা জানো তো মায়ের মুখটা ভীষণ চিনেছে, মায়ের কোল ছাড়া কারো কোলে থাকতেই চায় না। আগে না ওর পাপাকে ছাড়া কারো কাছে থাকতো না, এখন আবার আমাকে ছাড়া কারো কাছে থাকতে চায় না। এবার দেখো কি খাওয়া দাওয়াও তো করতে হবে, না খেলে কি করে হবে। আর এখন ওর ঠাকুমার কাছেও থাকতে চায় না, জেম্মার কাছে থাকতে চায় না, বড় দিদির কাছে থাকতে চায় না, দিদিভাইয়ের কাছে থাকতে চায় না, কারো কাছে না। তাই আমি কোলে নিয়েই আজকে রান্নাটা কমপ্লিট করলাম। আর হ্যাঁ, অনেকেই হয়তো বলবে দিদিভাই উনুনের কাছে আনবে না, আনি না গো, কিন্তু কী হয় বলো তো, এতটুকু বাচ্চা যদি হঠাৎ করে রান্না করতে করতে কান্না করে না, তখন এমন এক এক সময় মানে পজিশন চলে আসে যখন রান্নাও করা যায় না, আবার বন্ধও করে দেওয়া যায় না। তাই ভাবলাম দেখো তোমরা কীরকম কান্না করছে। আর এখানে আমি রান্না করে এবার আমি যাব। আর আমি রান্না করতে করতে কিন্তু নাইটিটা চেঞ্জ করে নিয়েছি।
কারণ আমার প্রায় রান্না হয়ে এসেছে, তখন নাইটি চেঞ্জ করে মনসোনাকে কোলে নিয়েছি জানো। তার কারণ হচ্ছে আমি রান্না করে আমি কখনোই সেই নাইটিতে মনসোনার কাছে যাই না। তো দেখো প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে আসলাম। ফিরে এসে এর মধ্যে ছড়িয়ে দেবো হচ্ছে সেই যে ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা, গোটা গরম মশলা আর জিরের গুঁড়োটা সেটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে, আর ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যায়। আমি না ডিমের অমলেট করে খেতে পারি না, কিন্তু আজকে বিশ্বাস করো এই রান্নাটা এতটা টেস্টি হয়েছে ধারণার বাইরে। আমি খেয়ে আর মানে পুরো ফিদা হয়ে গেছি, পুরো ফিদা। আমার মাম্পু সোনা আর তোমাদের দাদাভাই বলেছে এবার থেকে ডিম নিলে ডিমের ঝোল করবে না, এরকমভাবেই কারি করবে। কিন্তু কী বলো তো, এইসব রান্নাগুলো না প্রচণ্ড ঝামেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। জানি ভিডিওটা এবড়ো খেবড়ো হচ্ছে, কিন্তু নিজ গুণে ক্ষমা করে দিও প্লিজ।